হ্যাঁ বন্ধুরা, welcome to back to my channel. তোমরা কেমন আছো? জানি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ওয়েদার হচ্ছে একদম জঘন্য, বৃষ্টি আর বৃষ্টি। কালকে দু রাত্রির থেকে লেগেছে বৃষ্টি, আর সারাক্ষণ সারা দিন সারা সেকেন্ড বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এমনকি এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির মধ্যেই আমি করছি ভিডিও। আমাদের ছোট্ট একটা সোনা ম্যাক্স, তোমরা সবাই চেনো ওকে।
আমরা এখন চলে এসেছি ঘরের ভেতর, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে। সেই কারণে আমি আর ম্যাক্স পালিয়ে এসেছি বৃষ্টির কারণে, যাতে না ভিজে আমরা শরীর খারাপে পড়ি। তো কদিন ধরে আমার রায়ের খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল, এখনও কাশিটা রয়েছে, কাশি ঠিক হয়নি, তাও আজকে শরীর খারাপ হয়েছিল।
শরীর
তো এইদিকে ম্যাক্স এখনও খেলাধুলো করেই যাচ্ছে। ও সারাদিন এত খেলাধুলো, ওর এত খেলাধুলো লাগে যে কি বলবো, কিচ্ছু বলার নেই আমার ওকে। এই বালিশ একটা পেয়েছে, ব্যাস শুরু। হ্যাঁ, তোমার বল নিয়ে খেলা করো, যাও। এখনও ভাবনা চিন্তায় পড়ে গেছে যে মায়ের কথা শুনবো কি শুনবো না। শুনবো, ওর বলটাই ওর কাছে হচ্ছে সবচেয়ে প্রিয় খেলা। ও বল নিয়ে প্রচুর প্রচুর পরিমাণে খেলে। অনেকক্ষণ খেলাধুলো করার পরে বাবু মশাই এখন হাঁপিয়ে গেছে, তার জন্য ওকে করে দিতে হচ্ছে একটু আদর। একটু আদর খেলেই ও পেয়ে যায় শান্তি, ভরপুর শান্তি, আর কিচ্ছু ওর চাই না শান্তি ছাড়া। এইভাবে ওর মাথাটা জাস্ট এইভাবে একটুখানি করে দেবো, বাস ওর ওতেই হয়ে যাবে শান্তি, ও এতেই চলে যাবে শান্তির নিকেতনে, তাই তো আমার ঘন্টু বুড়ো, আমার গুজু বাবাটা। যাই হোক, অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। মেয়েটা শরীর খারাপ ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। মেয়ের শরীর খারাপ হলে স্বাভাবিক, কারণ মন মেজাজ ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তো মানে কি বলবো, সেই কারণে আমি আর ভিডিও একটু শেয়ার করি সব কিছু। তো তাই আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগলে শেয়ার লাইক কমেন্টস করে দেবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ও আমাদের ম্যাক্সও কিন্তু তাই বলছে, আমি যখনই বলি যে যারা নতুন তারা আমাদের সাবস্ক্রাইব করে নেবে, ও কিন্তু তখনই সঙ্গে সঙ্গে খাউ ঘাউ হাউ হাউ ওর ভাষায় ও বলে দেয়, তাই তো। আবার হ্যান্ডশেক করে করে বলবে আমার গুজু বাবা গুজু গুজু। এই জন্যই তো আমি এত ভালোবাসি আমার বুড়োটাকে। কি দেখছো ওইদিকে? তোমার কি আছে ওইদিকে? তো তোমার কিচ্ছু নেই। হ্যাঁ এইদিকে আছে তোমার বল। বাইরের ওয়েদারটা দেখুন, এত বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি এখন যাবো না ওইদিকে।
এখানে কি হয়েছে?
কি ওরে কুল, আচ্ছা ও কুল খাচ্ছিল, তো কুলটা একটুখানি ওর হাতে এখানটায় লেগেছিলো। তো আমি বলছি এখানে এখানে কী হয়েছে দেখি বার করে দেখছি কুল, সেটাই দেখে ও চটপট করে খেয়েও নিল, আবার জিভ মুখ চেটে নিচ্ছে। জানি না কী হয়েছে, মতিগতি ওর বোঝা মুশকিল। তো এই জন্য আমাকে করতে হবে ওকে আদর, তো আমাকে সেই জন্য ডাকাডাকি। এই আবার বাল্লে বাল্লে নো বাল্লে বাল্লে। হুম, এই দেখুন বন্ধুরা, সবাই দেখুন কেমন চোর চুরি করে বাড়ি থেকে, দেখছেন? এখানে কিন্তু রাখা আছে ওর ফল, ও সেটা ভালো করেই জানে। কুল রাখা আছে আর আঙুর রাখা আছে, সেই জন্য ওই যে দেখুন খালি ওর রগটা। এইভাবে কে চেঁচায়? চুরি করতে গেলে আস্তে আস্তে করতে হয়। গরু একটা, এই জন্য সাধে বলি আমরা কুকুর নয়, একটা গরু পুষে রেখেছি, গরু। হ্যাঁ তো বন্ধুরা, এখন চলে এসেছে রাই। আমি রাইকে নিয়ে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু রাইকে দেখতে পাচ্ছেন না আর কি, আমাকে দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন এই যে ম্যাক্স, ম্যাক্স এখানে শুয়ে দুষ্টুমি করে যাচ্ছে। রাই দিদি এসছে একটা কি নিয়ে, তরমুজের মতন দেখতে, ঠিক এটাকে ও চিবিয়ে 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 ভেঙে দিল। আর একটা ওর কাছে আছে, ওই যে দেখতে পাচ্ছেন সবাই, দেখুন ভালো করে দেখাচ্ছি আপনাদের, দেখছেন? আয় পেয়ে গেছি আমি। এই যে জিনিসটা হচ্ছে তরমুজের মতন কি একটা বলের মতন ভেতরটাই ছিল, এই ফাটিয়ে এই হয়েছে। আর ম্যাক্স বুড়ো আমার থেকে কাটবে বলে চলে এসেছে, বাট আমি তোকে দেবো না, সেটা ও গিলে ফেললে বমি করবে, সেই কারণে আমি ওর থেকে এটা এখন নিয়ে ফেলে দেবো বাইরে। এখানে চলে এসেছে রাই, রাই উঠে সোফায় লাফাচ্ছে টিভি চালানোর জন্য। এই দিদি সোফায় উঠে পড়লো, এবার দিদি চালাবে টিভি। কেমন করে টিভি চালায় দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা ও কেমন করে টিভি চালায়। আমাদের এইভাবে টিভি চালাতে হয়।
ও মা গো, ওরে বাবারে,
এবার দেখুন কি দেখো তুমি এইভাবে তাকাবে না আমার দিকে।
ও আউচ মা গো, কি ও মা গো, বাবা গো, ওকে মারতে গিয়ে আমি নিজেই পড়ে যাচ্ছি।
এদের দুষ্টামি রে কি বলে ভুলেই যাচ্ছি আমার, এদের দুষ্টামি দেখে দেখে নিজের কথা বলাই ভুলে গেছি যে কিভাবে কথা বলতে হয়, মানে মুখের ভাষা পর্যন্ত আমার হারিয়ে যাচ্ছে এদের দুষ্টামির চোটে।
ও মা গো,
কি বলবো আর, এদের দুষ্টামি জীবনে শেষ হবে না, জীবনে না। এই যবে থেকে আমাদের এই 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 মেক্সুকে এনেছি মেক্সুকে এনেছি তবে থেকে আমার ভাষাই গুলিয়ে গেছে যে আমি কিভাবে কথা বলবো।
এটা এসেছে,
সব সময় ওদের দুষ্টামি, সব সময় অল টাইম খালি দুষ্টামি। মুখটা দেখুন শরীর খারাপে শুকিয়ে গেছে, কিন্তু দুষ্টামি করে ছাড়বে না।
এটা আমার খাবার জন্য শুকিয়ে গেছে।
হুম,
ওয়াও,
দুষ্টামি শুকাবে না, দুষ্টামি কেন শুকাতে যাবে, মানে দুষ্টামি কমাবে না, দুষ্টামি আবার শুকোয়, সরি ভুল করে বলে ফেলেছি। তো দুষ্টামি শুকোবে না আর কি, দুষ্টামি কমাবে না।
কমে না,
তো বুঝতেই পারছেন আমার কথাবার্তা কেমন সব ওদের চক্করে সব গুলিয়ে গেছে, মানে ওদের চক্করে আমি নিজে কথা বলতে ভুলে গেছি, এমন ওদের দুষ্টামি।
দুষ্টামি কমবে না। আবার বল, ফুটবল খেলবো আজকে, দাও ফুটবল খেলবো। ইয়ে ফুটবল পেয়ে গেছি।
দেখছেন খালি আমাদের বুড়োকে, ম্যাক্সকে খালি দেখুন।
ও মা গো, আজকে তো
দেখছেন দিদির সাথে ওর দিদি বাড়িতে না থাকলে তাহলে কেন ওর মনটা খারাপ থাকবে না বলুন একবার, তাই কি না বলুন? কমেন্টস করে জানাবেন।
না, আমার ওকে ছাড়া ভালো লাগে না পড়তে।
দিদি থাক না থাকলে ওর মনটা কেন খারাপ থাকবে না? এই দিদি থাকলে তো দুষ্টামিটা বেশি করে হয় না? দেখছেন আমার বুড়ো, আমার বুড়ো, এটা আমার বুড়ো ঘন্টা, এটা আমার বুড়ো ঘন্টা, আমার সোনা বাচ্চা, এটা মায়ের বাচ্চা, এটা মায়ের বাচ্চা, এটা মায়ের বাচ্চা।
ওরে আহ, আর আমি কে?
দেখছেন দেখছেন দেখুন খালি, দেখেন খালি ওরা জল হারিয়ে গেছে না, সব জিনিসের তছনছ।
এই যে
এই যে একটা ক্যাডবেরি কিনে এনেছে,
ক্যাডবেরি আর একটা কিসের জিনিস,
এখন ক্যাডবেরি খাবে। আর এই যে ক্যাডবেরিটা এখন খাবে না, রাই খাচ্ছে এখন, এটাকে স্প্রিং কি রোল বলে আর কি, যাই হোক।
ক্যাডবেরি খাবো না।
আর এইটা হচ্ছে ক্যাডবেরি কিনে এনেছে, ও ওষুধ দিয়ে খাবে, ওর শরীরটা তো ভালো নয়, ওর সবসময় ওষুধ খেতে ভালো লাগছে না, তার জন্য এনেছে ওই ওষুধ। ওষুধ খাবার পরে আর কি ক্যাডবেরিটা একটুখানি করে খাবে, তাতে ওর মুখটা নষ্টটা ভালো হয়ে যায় আর কি। আর এইদিকে হ্যাংলা বুড়ো হ্যাংলার মতন ওর দিকেই চেয়ে আছে, তাকিয়ে আছে, একটু যদি দিদি দেয়, একটু দিদিভাই দিদিভাই একটু ম্যাক্সু ভাইকে দিয়ে দেবে কি, একটু ম্যাক্সু ভাইকে দেবে কি, হ্যাঁ এই ম্যাক্সু ভাইকে দিয়েছে, ব্যাস। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমি এখানেই শেষ করলাম। হায় রে হায় ক্যা হুয়া রে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব শিগগিরই আসবো। আজকের জন্য টাটা, শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।